আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে should have এর ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা দেখার চেষ্টা করব যে ইংরেজিতে কনভারসেশনের ক্ষেত্রে বা ইংরেজিতে কথোপকথনের ক্ষেত্রে আমরা should হ্যাভকে কোন কোন প্রেক্ষাপটে ব্যবহার করতে পারি। তো চলুন শুরু করা যাক। তাহলে যে বিষয়টা আমরা শুরুতেই জানলাম, অতীতে কোনো কাজ করা হয়েছিল না, অতীতে কোনো একটা কাজ করা হয় নাই কিন্তু সেটা করা উচিত ছিল, এরকম বোঝানোর জন্য আমরা should হ্যাভকে ব্যবহার করতে পারি। আমরা শুরুতেই একটি ছোট্ট গল্পের অবতারণা করতে চাই আপনাদের বোঝানোর জন্য। মনে করেন যে আপনার ছেলে আগামীকাল একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবে বা কোনো একটা ইন্টারভিউ রয়েছে তার, কিন্তু সকালবেলা সে সে ঘুম থেকে উঠতে পারে নাই, অর্থাৎ তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারলো না। আপনি তাকে ডেকে তুলে মনে করিয়ে দিলেন যে আজ তার একটা চাকরির ইন্টারভিউ আছে। ছেলে আপনাকে বললো যে সে অনেক রাত পর্যন্ত জেগে টিভি দেখে দেখছিল বলে বেশিক্ষণ ঘুম হয় নাই। এমন অবস্থায় আপনি সন্তানকে কি বলতে পারেন? ব্যাপারটা হয়েছে যে আপনার ছেলে একটা চাকরি ইন্টারভিউ আছে, বাট সে ঘুম থেকে সময় মতো উঠতে পারলো না। তা আপনি গিয়ে বললেন, এই কি ব্যাপার, তোমার আজকে জব ইন্টারভিউ আছে, তুমি উঠে ওঠা নেই কেন এখনো, উঠে পড়ো তাড়াতাড়ি, সকাল সকাল তোমাকে রেডি হতে হবে। তো সে বলে যে তার ঘুম ভাঙে নেই কারণ সে অনেক রাত পর্যন্ত টিভি দেখেছে। তাহলে আপনি বাবা হিসেবে বা অভিভাবক হিসেবে বা মা হিসেবে আপনি তাকে বলতেই পারেন, বা বড় ভাই যেই হোক আপনি অভিভাবক হিসেবে বলতেই পারেন, কিছুটা পরামর্শ দেওয়ার ছলে বা আদেশ করার ছলে বা বিরক্ত হয়ে বলতেই পারেন, you should have gone to bed earlier, you shouldn't have watched T V so late. বলা হচ্ছে you shouldn't have gone to bed earlier, তোমার তো অনেক তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া উচিত ছিল। You shouldn't have watched T V so late, এত দেরি পর্যন্ত অর্থাৎ এত রাত পর্যন্ত তোমার টিভি দেখাটা উচিত হয়নি। অর্থাৎ অতীতে কোনো কাজ করা উচিত ছিল সেটা বোঝাতে আমরা should have ব্যবহার করি। তাহলে you should have gone to bed earlier, তোমার তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া উচিত ছিল কিন্তু তুমি তাড়াতাড়ি ঘুমাতে যাও নাই। কি করেছো তুমি? You shouldn't have watched T V so late, তুমি টিভি টিভি দেখেছো। তার ফলে আমি কি বলছি, you shouldn't have, তোমার উচিত হয়নি, ওয়াচ টিভি সো লেট, এত রাত পর্যন্ত বা এত দেরি করে টিভি দেখা উচিত হয়নি, তোমার অনেক আগে আগেই ঘুমাতে যাওয়া উচিত ছিল। অর্থাৎ অতীতের কোনো কাজ করা উচিত ছিল এমনটা বোঝাতে আমরা should have ব্যবহার করি। আমরা আরো কিছু উদাহরণ দেখি। I shouldn't have said that, I shouldn't have said that, আমার সেটা বলা উচিত হয়নি। আমি কোনো একটা উল্টাপাল্টা কথা বলে ফেলেছি কাউকে, কারণ কোনো একটা বাজে কথা বলেছি বা গালি দিয়ে ফেলেছি বা অযৌক্তিক কিছু একটা বলে ফেলেছি বা অন্যায় কিছু একটা বলে ফেলেছি। পরে আমার মনে হয়েছে যে না, এটা আমার বলা উচিত হয়নি, অথবা এই যে আমি অন্যায় কিছু একটা বলেছি এর জন্য কোনো একজন ব্যক্তি বা কোনো একজন কেউ আমাকে বকাবকি করছেন, তো আমি বললাম যে না, আসলে আমার সেটা বলা উচিত হয়নি। অতীতে কোনো কাজ করা হয়েছিল বা হয়েছিল না, নট বসালেই জাস্ট সেটা নেগেটিভ হয়ে যায়, ব্যাপারটা এমন। অর্থাৎ I shouldn't have, আমি যেটা করে ফেলেছি সেটা করা উচিত হয়নি। I shouldn't have said that, আমার সেটা বলা উচিত হয়নি, বাট সেটা আমি বলেছি। এরপরে বলা হচ্ছে you should have helped him, তোমার তাকে সাহায্য করা উচিত ছিল, করা উচিত ছিল কিন্তু সেটা করা হয় নাই, এটা বোঝাচ্ছে। You should have helped him, তোমার তাকে সাহায্য করা উচিত ছিল বা আপনার তাকে সাহায্য করা উচিত ছিল। লোকটা গরিব মানুষ বা অসহায় মানুষ, সেই মানুষটাকে তোমার সাহায্য করা উচিত ছিল। You should have helped him, তোমার তাকে সাহায্য করা উচিত ছিল, কিন্তু তুমি সেটা করোনি, এমনটা বোঝাতে should have ব্যবহার করা হয়। এরপরে চাইলে আমি পরের সেন্টেন্সটা আমরা দেখি, I shouldn't have bought the car. I shouldn't have bought the car, আমার গাড়িটি কেনা উচিত ছিল না, আমি গাড়ি কিনে ফেলেছি। আমার গাড়ি কেনা উচিত ছিল না, কিন্তু আমি সেটা আমি সেটা কিনে ফেলেছি। অর্থাৎ অতীতে কোনো কিছু করা উচিত ছিল কিন্তু সেটা করা হয়নি, এমনটা বোঝাতে should have কে ব্যবহার করি এবং শুডের পরে একটা নট দিলেই ব্যাপারটা অর্থটা এমন দাঁড়ায় যে অতীতে কোনো কিছু করা উচিত ছিল না কিন্তু সেটা আমি করে ফেলেছি। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটি আপনারা দেখবেন মনোযোগ দিয়ে, আশা করি বুঝতে পারবেন। অসংখ্য ধন্যবাদ।